বাঙালির উৎসব শুরু হয়ে গেছে অনেক দিন ধরে। মহালয়ার আগে থেকেই পুজোর প্রস্তুতি শুরু হয়ে যায় এবং মহালয়ার পরে দেবীপক্ষ শুরু হলে এক একটা মণ্ডপে মণ্ডপে প্রতিমা আসতেও শুরু শুরু হয়ে যায়। কিন্তু তিথি মেনে ষষ্ঠীর দিন দেবী বোধন হওয়ার পরে কিন্তু আক্ষরিক অর্থে দুর্গাপুজো শুরু হয়। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব 2025 সালের দুর্গাপুজোর সময় এবং দুর্গাপুজোর মুহূর্ত কখন, সন্ধি পুজোর মুহূর্ত কখন সে বিষয়ে এবং দেবীর আগমন এবং গমন কিসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করবেন এবং চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেরি না করে শুরু করি। হিন্দু চন্দ্র ক্যালেন্ডারের আশ্বিন মাসের ষষ্ঠী থেকে দশমী তিথিতে সেপ্টেম্বর বা অক্টোবর মাসে দুর্গাপুজো পালিত হয়। নবরাত্রির 9 দিনের ছুটির সাথে এটি পালিত হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ব্যাপকভাবে পালিত দিনগুলি হল ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী, এবং এটি 5 দিন ধরে চলে। নবরাত্রির 9টি শুভ দিনের মধ্যে প্রথম দিন ঘট স্থাপন উদযাপিত হয়। তবে দুর্গাপুজো অনুষ্ঠিত হয় আনুষ্ঠানিকভাবে ষষ্ঠীর দিন থেকে, যেটি এবছর পড়েছে 28শে সেপ্টেম্বর 2025। এরপর এটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান এবং উৎসবের মাধ্যমে এগিয়ে যায় এবং দশম দিনে দুর্গা বিসর্জনের মাধ্যমে শেষ হয় দুর্গাপুজো, যা হলো প্রতিমার বিসর্জন, এবং সেটি পড়েছে 2রা অক্টোবর 2025। 2025 সালে দুর্গাপুজোর মহাপঞ্চমী পড়েছে 27শে সেপ্টেম্বর শনিবার। দেবীর বোধন হবে সন্ধ্যে 6টায়। এরপর মহাষষ্ঠী 28শে সেপ্টেম্বর রবিবার, দেবী বরণ সকাল 8টায়, ষষ্ঠী পুজো ও কল্পারম্ভ সকাল 8:30 মিনিটে শুরু হবে। দেবীর আমন্ত্রণ ও অধিবাস হবে সন্ধ্যে 6টায়। ষষ্ঠীর তিথি থাকছে সকাল 10টা 43 মিনিট পর্যন্ত। এরপর মহাসপ্তমী 29শে সেপ্টেম্বর সোমবার, সপ্তমী পুজো সকাল 7টায়, কলা বউ স্নান সকাল 8টায়, পুষ্পাঞ্জলি সকাল 10টায়, ভোগ ও আরতি দুপুর 12টায়, সন্ধ্যারতি সন্ধ্যে 6টায়। সপ্তমী থাকছে বেলা 12টা 28 মিনিট পর্যন্ত। এরপর মহা অষ্টমী তিথি 30শে সেপ্টেম্বর মঙ্গলবার, অষ্টমী পুজো ভোর 6:30 মিনিটে, কুমারী পুজো সকাল 8:30 মিনিটে, পুষ্পাঞ্জলি সকাল 9টা 15 মিনিট থেকে শুরু হবে। ভোগ ও আরতি সকাল 11টা 45 মিনিটে, সন্ধি পুজো শুরু দুপুর 1টা 25 মিনিটে, সন্ধি পুজো শেষ দুপুর 2টো 9 মিনিটে, সন্ধ্যারতি সন্ধে 6টায়। অষ্টমী তিথি থাকছে দুপুর 1টা 45 মিনিট পর্যন্ত।
এরপর মহানবমী ১লা অক্টোবর বুধবার, নবমী পুজো সকাল ৭টায়, পুষ্পাঞ্জলি সকাল ৯:৩০টায়, ভোগ ও আরতি সকাল ১১টা ৩০ মিনিটে, যজ্ঞ দুপুর ১২টায়, সন্ধ্যা আরতি সন্ধ্যে ৬টায়। নবমী তিথি থাকবে দুপুর ১টা ৪৫ মিনিট পর্যন্ত। এরপর দুর্গাপুজোর সর্বশেষ দিন অর্থাৎ দশমী, সেটি হচ্ছে ২রা অক্টোবর বৃহস্পতিবার, যেদিন গান্ধী বার্থডে। দশমী পুজো সকাল ৮টায়, তর্পণে প্রতিমা বিসর্জন সকাল ৯:৩০ মিনিটে। দশমী তিথি থাকবে দুপুর ২টো ৫৬ মিনিট পর্যন্ত। দেবীর বরণ, সিঁদুর খেলা ও বিসর্জন এরপরে অর্থাৎ দশমী তিথি পুজো প্যান্ডেলের যারা যেভাবে বলবে সেইভাবে করা হবে। এবছর দেবী দুর্গার আগমন এবং গমন কিসে হচ্ছে? এবছর মা দুর্গার আগমন হবে গজে। গজে দেবীর আগমনের ফলাফল শুভ। গজ অর্থাৎ হাতি। শাস্ত্রমতে এই গজই দেবীর সবচেয়ে সেরা বাহন। দেবীর আগমন গজে হলে মর্তলোক সুখ শান্তিতে ভরে ওঠে, ধরাধামে আসে সমৃদ্ধি। বলা হয় এর ফলাফল হয় শস্য শ্যামলা বসুন্ধরা। আর দেবীর গমন এবছর হচ্ছে দোলায়। দোলার ফলাফল সেভাবে শুভ নয়। দোলা অর্থাৎ পালকি, এটি মহামারী বা মরকের প্রতীক। তাহলে আজকের এই ভিডিওয়ে আলোচনা করে নিলাম ২০২৫ সালে দুর্গাপুজোর মহালয়া থেকে বিজয়া দশমী অবধি তারিখ এবং সময়, আর ২০২৫ সালের মা দুর্গার আগমন এবং গমন কিসে হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করে, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই খুব আনন্দে মেতে উঠুন পুজোর দিনে।